বেঙ্গলি টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের সিবিএসইর ক্লাস 10-এর একটি কবিতার MCQ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি। আজ আমরা অস্ত্রের বিরুদ্ধে গান যে কবিতাটি রয়েছে আমাদের জয় গোস্বামীর লেখা, সেই কবিতার কিছু MCQ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করছি। আমরা এর আগেও প্রচুর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করেছি, MCQ, SAQ, বিভিন্ন ধরনের অ্যানালাইসিস। আজ আমরা অস্ত্রের বিরুদ্ধে গানের MCQ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। চলো তাহলে শুরু করছি। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতাটির মূল কাব্যগ্রন্থ কি? ভুতুম ভগবান, পাগলি তোমার সঙ্গে, পাতার পোশাক, যারা বৃষ্টিতে ভিজেছিল। সঠিক উত্তরটি হবে পাতার পোশাক। তাহলে কবিতাটি পাতার পোশাক কাব্যগ্রন্থের অন্তর্গত। পাতার পোশাক কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়, অর্থাৎ পাতার পোশাক যে কাব্যগ্রন্থটি কত সালে বা কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল? 1977 খ্রিস্টাব্দে, 1978 খ্রিস্টাব্দে, 1997 খ্রিস্টাব্দে, 1989 খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হবে 1997 খ্রিস্টাব্দে। পাতার পোশাক কাব্যের জন্য জয় গোস্বামী কোন পুরস্কার পেয়েছিলেন? মানে এই কাব্যগ্রন্থটি লেখার জন্য জয় গোস্বামী কি পুরস্কার পেয়েছিলেন? রবীন্দ্র পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার, বঙ্কিম স্মৃতি পুরস্কার, বীরেন্দ্র স্মৃতি পুরস্কার। সঠিক উত্তর হবে বীরেন্দ্র স্মৃতি পুরস্কার। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতার চরণ সংখ্যা কত? অর্থাৎ এই কবিতায় মোট কটি লাইন রয়েছে? 20টি, 18টি, 19টি, 22টি। সঠিক উত্তর হবে এই কবিতায় মোট 18টি লাইন বা চরণ রয়েছে। অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় অস্ত্র ফেলো শব্দটি কতবার ব্যবহৃত হয়েছে? অর্থাৎ অস্ত্র ফেলো, অস্ত্র রাখো পায়ে, এই যে অস্ত্র ফেলো এই শব্দটি কতবার ব্যবহৃত হয়েছে? 2বার, 5বার, 3বার, 6বার। অস্ত্র ফেলো এই শব্দটি মোট 3বার ব্যবহৃত হয়েছে। কবি কি খুঁজে দেখতে বলেছেন? এই কবিতায় কবি কি খুঁজতে বলেছিলেন আমাদের? কর্ম, মর্ম, ধর্ম, বর্ম। সঠিক উত্তর হবে বর্ম।
কবি উঠে দাঁড়িয়ে হাত দিয়ে কি তাড়াতে বলেছেন? হাত দিয়ে তাড়াতে বলেছেন কি? পুলিশ, বর্ম, বুলেট, বন্দুক। সঠিক উত্তর হবে বুলেট। তিনি হাত দিয়ে বুলেট তাড়াতে বলেছেন। ঋষি বালক কিসের প্রতীক? অর্থাৎ এই কবিতায় কবি যে ঋষি বালকের উল্লেখ করেছেন সেটি কিসের প্রতীক? জীবনের, ধ্যানের, মননের, গানের। সঠিক উত্তর হবে ধ্যানের, অর্থাৎ ঋষি বালক ধ্যানের প্রতীক। আদুর গায়ে কথাটির অর্থ ঝলঝলে পোশাকে ঢাকা শরীর, সাধারণ পোশাকে ঢাকা শরীর, আবরণহীন শরীর, কোনোটি নয়। সঠিক উত্তর হবে আবরণহীন শরীর। আমার শুধু একটা কি? কবি এখানে বলেছিলেন আমার শুধু একটা, কি সেটা? কোকিল, ময়না, শালিক, টিয়া। সঠিক উত্তর হবে কোকিল। কবির একটা কোকিল প্রয়োজন ছিল যে গান শোনাবে। গান তো জানি একটা দুটো, সেই গানকে কবি কিসের সাথে তুলনা করেছেন? ইট, কাঠ, নাকি খড়কুটো, নাকি সোনা দানা, নাকি হিরে মানিক? সঠিক উত্তর হবে খড়কুটোর সাথে কবি এখানে তুলনা করেছিলেন। ঋষি বালকের মাথায় কি গোজা? ঋষি বালকের যে উল্লেখ করেছিলেন তার মাথায় কি গোজা রয়েছে? জলপাই পাতা, কাশফুল, বুনোফুল, ময়ূর পালক। সঠিক উত্তর হবে ময়ূর পালক, অর্থাৎ ঋষি বালকের মাথায় ময়ূর পালক গোজা। মাথার উপরে কবি কি দেখেছেন? নূতন সূর্য, শকুন চিল, নক্ষত্র, চাঁদ। সঠিক উত্তর হবে তিনি মাথার উপরে দেখেছেন শকুন চিল। মাতার পোশাক কাব্যগ্রন্থটি কবি উৎসর্গ করেছিলেন কাকে? কবি শক্তি চট্টোপাধ্যায়কে, সব মৃত বন্ধুকে, অনুপ আর মঞ্জুকে, নাকি সাগরময় ঘোষকে? সঠিক উত্তর হবে অনুপ আর মঞ্জুকে।
অস্ত্র ফেলো, অস্ত্র রাখো পায়ে। অস্ত্র যে প্রকার কারকের উদাহরণ? কর্তৃকারক, নিমিত্তকারক, অপাদানকারক, কর্মকারক। সঠিক উত্তর হবে কর্মকারক। গানের বর্ম আজ পড়েছি গায়ে বাক্যটিতে সম্বন্ধ পদ হল, অর্থাৎ এই বাক্যটির মধ্যে কোনটি সম্বন্ধ পদ? গানের বর্ম আজ গায়ে। সঠিক উত্তর হবে গানের, গানের বর্ম। তোমাকে নিয়ে বেড়াবে গান। গান হলো, অর্থাৎ গান কি ধরনের কারক? কর্তৃকারক, নিমিত্তকারক, অপাদানকারক, কর্মকারক। সঠিক উত্তর হবে কর্তৃকারক। খড়কুটো যে প্রকার সমাসের উদাহরণ? দ্বিগু সমাস, দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, বহুব্রীহি সমাস। এটি হবে দ্বন্দ্ব সমাস, খড় ও কুটো। ময়ূর পালক শব্দটির ব্যাসবাক্য হল ময়ূরের জন্য পালক, ময়ূর ও পালক, ময়ূর সদৃশ্য পালক, ময়ূরের পালক। সঠিক উত্তর হবে ময়ূরের পালক। গান তো জানি একটা দুটো বাক্যটির বাচ্য হল কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য, কর্ম কর্তৃবাচ্য। সঠিক উত্তর হবে কর্তৃবাচ্য। গানের বর্ম আজ পড়েছি গায়ে। আজ শব্দে যে প্রকার ধ্বনি পরিবর্তন হয়েছে? অপিনিহিতি, অভিশ্রুতি, স্বরসঙ্গতি, বিপ্রকর্ষ। সঠিক উত্তর হবে অভিশ্রুতি। ঋষি বালক শব্দের ব্যাসবাক্য হল ঋষির বালক, যিনি ঋষি তিনিই বালক, বালকরূপী ঋষি, ঋষি ও বালক। সঠিক উত্তর হবে বালকরূপী ঋষি।
তোমায় নিয়ে বেড়াবে গান বাক্যটিকে যৌগিক বাক্যে রূপান্তরিত করলে যা হয়, অর্থাৎ এটিকে যৌগিক বাক্যে করলে কি হবে? যে তোমায় নিয়ে বেড়াবে সে গান, তোমায় নিয়ে বেড়াবে এবং গাইবে, তোমায় নেবে এবং বেড়াতে যাবে গান, তোমায় যদি নেয় তবে বেড়াবে গান। সঠিক উত্তর হবে তোমায় নেবে এবং বেড়াতে যাবে গান। হাত নাড়িয়ে বুলেট তাড়াই বাক্যটি গঠনগত বিচারে যে প্রকারের বাক্য? সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে সরল বাক্য। মাথায় কত শকুন বা চিল, মাথায় হল কর্মকারক, কর্তৃকারক, অপাদানকারক, অধিকরণ কারক। সঠিক উত্তর হবে অধিকরণ কারক। Thank you so much for the attention. তোমরা অস্ত্রের বিরুদ্ধে গানের MCQ প্রশ্নোত্তর দেখলে। আমরা নতুন কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আবার হাজির হব। আজ তাহলে এটুকুই।